আমরা একটু ছোট্ট করে হোলি খেললাম দুজনে।
হ্যাপি holi.
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি হোলির দিন খুব একটা ভালো ছিলাম না। আসলে তোমরা আগের দিনের ভিডিওটা তো দেখেইছো, একটু চিন্তা ভাবনা কাজ করছিল, তো সেই জন্য হোলির দিন মন টন ভালো ছিল না এবং আমার লাইফে সবথেকে বাজে হোলি কেটেছে এই বছর। তো হোলির দিন মানে হোলি খেলবো এরকম কোনো প্ল্যান নেই। আর এমনি সকালবেলা আর কি এই রান্না বান্না খাওয়া দাওয়া করব, এই আর কি প্ল্যান ছিল। তো বাড়িতে মাটন আনা হয়েছে, তো সেটাই আর কি রান্না হবে। তো আমি এখানে বসে বসে ম্যারিনেট করছি। আমি ভিডিওটা করার পরে ভাবছিলাম যে না পোস্ট করব না, কারণ এমন একটা ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যেটা হচ্ছে হাফ হোলির দিন করা হয়েছে, হাফ হোলির পরের দিন করা হয়েছে, মানে দুটো মিশিয়ে তারপরে তোমাদের সাথে ব্লগ আমি শেয়ার করছি। তো যাই হোক, হোলির দিন একদম মন মেজাজ খারাপ ছিল। হোলির পরের দিনও সকালবেলা খুব একটা ভালো ছিলাম না, বাট ইউএসজি করাতে গেছিলাম, ওখানে রিপোর্টগুলো পেয়ে এবং বাড়ির সবাই মিলে একটা সিদ্ধান্তর মধ্যে আসার পরে সব কিছু ঠিকঠাক। তো বাড়িতে এসে মনটাও ভালো ছিল, তার জন্য ভাবলাম দুদিন মিলিয়ে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ব্লগটা দেখলে পরে বুঝতে পারবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে রান্নাবান্না স্টার্ট করে দিচ্ছি। শুধু মাটনের ঝোল হবে আর ভাত হবে। তো মাটনের ঝোল দিয়ে আমি ভাত খেতে পারবো না বলে ওই জন্য পরে একটা আলু ভাজা করে নিয়েছিলাম আর কি, আলু ভাজা দিয়ে আর মাটন দিয়েই খেয়েছি। আর এই রান্নাবান্না করে স্নান করব, কারণ বাড়িতে আমাদের পাড়ার থেকে না দোল বের হয় আর কি, ওই একটা দোলনা তৈরি করে সেখানে রাধাকৃষ্ণ কে রেখে তারপরে সেটা আর কি পাড়ায় পাড়ায় ঘুরে আবির খেলে। তো ওখানে একটু ওই প্রদীপ ধূপকাঠি এগুলো গুছিয়ে দিতে হয়, একটু আবির কিছু চাল। তো ওই স্নান টান করে ওগুলো একটুখানি গুছিয়ে দেবো, দিয়ে খাওয়া দাওয়া করে সারাদিন ঘরেই থাকবো, এরকম কিছুই প্ল্যান করা হয়েছিল। তো চলো তোমরা রান্নাটা দেখতে থাকো।
তো কালকে হচ্ছে আমরা হোলি খেলতে পারিনি, আমাদের কারোরই মন মেজাজ ভালো ছিল না, ঘরের মধ্যেই ছিলাম। তাই আজকেই একটু আগে আমি ইউএসজি করিয়ে এসেছি, ভিডিও পোস্ট করে একটু বাইরে বসেছি। তাই এই যে আমরা একটু ছোট্ট করে হোলি খেললাম দুজনে।
হ্যাপি হোলি।
এখন এই স্নান করব।
সবার শেষ হলো আর আমাদের শুরু হলো।
শুরু হলো না, শুরু বলতে হোলি এবছর খেলার কোনো প্ল্যান ছিল না, এমনি ভেবেছিলাম যে একটু পলাশ ফুল দিয়ে সেজে তোমাদের সঙ্গে একটা লুক শেয়ার করব,
না না, অ্যাকচুয়ালি ওই যে মন্দিরের ওখানে দেওয়ার জন্য আনা হয়েছিল, তো সেই আবির রয়ে গেছে, তো না খেললে না খেললে চলে।
আবিরটা আর কি। হ্যাঁ, মানে আমাদের পাড়াতে না এরকম দোল বার করে, তো প্রত্যেক বাড়ি বাড়ি আসে।
বসন্তের রঙে রঙিন
তো এখন স্নান করব, স্নান করে তারপর একটা হোলি লুক তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন এনে রেখেছিলাম যে পলাশ ফুল দিয়ে সাজবো, কিন্তু কালকে এত মন মেজাজ খারাপ ছিল কিচ্ছুই করিনি। তো চান টান করে আসি, তারপরে এসে আবার দেখা হচ্ছে।
হোলি হে।
দেখো রং মেখেছে। কাল খেলেনি, কালকের বা বাকি বাকি ইচ্ছাটুকু এখন পূরণ করলো নতুন শাড়ি পরে।
কালকে হোলি হয়নি না, এটা খেলা না, একটু ফটো তোলার জন্য করলাম, মানে চান টান করে
উফ, কি লুকস! না, কি বলবো বলো।
ঘরে গিয়ে বলবো। তো এই হচ্ছে আমার হোলি লুক। এই ফুলটাও ওকে আগের দিনে আনতে বলেছিলাম, মানে হোলির আগের দিন, তো ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। কালকে মন মেজাজ ভালো ছিল না বলে এটা আর কি ইয়ে করিনি, অনেক শুকিয়ে গেছে। তো মা সকালবেলা বলছিল ফেলে দেবো, তা বললাম না ফেলতে হবে না, আমি আগে আসি রানাঘাট থেকে, মানে ইউএসজি করাতে গেছিলাম, আসি তারপরে ফেলো। তো যাই হোক এসছি, আর সবকিছু ঠিকঠাক, মন ভালো, সব ভালো। তো ভাবলাম চলো বিকালে একটুখানি সেজেগুজে তোমাদের সাথে ভিডিও শ্যুট করি, কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানিও। আর সেরকম একটা ভালো করে খোপা টোপাও কিছুই বাঁধতে পারিনি, তো যেরকম পেরেছি সেরকম একটা বেঁধে রেখে দিয়েছি, এই দেখো। আর আমার না অনেক দিনের ইচ্ছে আর কি পলাশ ফুল দিয়ে সাজবো হোলিতে, কিন্তু সেই সৌভাগ্য কখনো হয়নি, এবছর হলো, তবে দিনের দিন হলো না, পরের দিন হলো। তো সেটাও তোমাদের দাদা ভাইয়ের জন্য thank you, খুব ভালো লাগছে সাজতে পেরে, একটু আরো ভালো লাগছে যেহেতু মন ভালো। তো যাই হোক আরো একবার সবাইকে হ্যাপি হোলি, এখন আর বলে কি হবে তাও বললাম। সবাই ভালো থাকবে, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর আমার এই লুকটা কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আবার কালকে, টাটা।